আজকেও যারা সমান অধিকারের নামে আমাদের সমাজকে নষ্ট করার পায়তারা করছে, আমাদের পরিবার বন্ধনকে ছিন্ন করার পায়তারা যারা করছে, তাদেরকে আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলে দিতে চাই, তসলিমা নাসরিন এভাবে কোরআনের বিরুদ্ধে কথা বলে বাংলার পবিত্র ভূমিতে সে থাকতে পারে নাই। তোমরা যারা তসলিমা নাসরিনের পথ অনুসরণ করছো, ভালো করে তোমরা জেনে রাখো, এই বাংলার পবিত্র মুসলিমদের ভূমিতে তোমাদেরও জায়গা হবে ইনশাআল্লাহ। কথা বলেন আপনারা ঠিক কিনা? এ দেশ মুসলমানের রক্তের বিনিময়ে স্বাধীন হয়েছে, আর সেই দেশে বসে মুসলিমদের বিরুদ্ধে তোমরা চক্রান্ত করবা, কোরআনের বিরুদ্ধে তোমরা কথা বলবা, তোমাদেরকে এদেশের মুসলিমরা কখনোই ছাড়বে না ইনশাআল্লাহ। এই ধরনের স্পর্ধা সাহস তোমরা কোথায় পেয়েছো? সাবধান হয়ে যাও। আমরা মেনে নেই, আমরা বুঝের জন্য মেনে নিতে চাই। তোমরা নারী সংস্কার কমিশনের এই নারীরা তোমরা না বুঝে এই কাজগুলো করেছো, কারণ আমরা জানি তোমরা মুসলিম, তোমরা মুসলমান, এভাবে কোরআনের বিরোধিতা তোমরা করতে পারো না। আমরা মেনে নিলাম তোমরা না বুঝে করেছো, কিন্তু এখন তোমাদেরকে বুঝিয়ে দিলাম। এই বুঝিয়ে দেওয়ার পরে যদি নেক্সট টাইম আবার যদি তোমাদের মুখ থেকে কথা বের হয়, ভালো করে জেনে রাখো, তসলিমার পরিণতি যেরকম হয়েছিল তোমাদের পরিণতি ইনশাআল্লাহ ঠিক ওই রকমই হবে।
ঠিক।
এতে কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নেই। এ দেশের 92 ভাগ মানুষ মুসলিম, তারা কোরআন মেনে চলে, হাদিস মেনে চলে। কাদের সামনে তোমরা কোন ধরনের কথা বলো, এই সাহস তোমরা কোত্থেকে পেয়েছো? আমরা হিসাব করে ছাড়বো ইনশাআল্লাহ। মোহতারাম হাজরিন, তসলিমা নাসরিন যখন এই কথাগুলো বলেছিল যে সমান অধিকার চাই আমরা পুরুষ নারী পুরুষের, বেআকল আহম্মক গাধা বোঝে না, জ্ঞান নেই তাদের। সমান অধিকার কেন? আমার কোরআন তো আল্লাহ তো নারীদেরকে অগ্রাধিকার দিয়েছে, তোমরা সেখানে নারীদেরকে লাঞ্ছনার পথে, অবমাননার পথে তাদের সমান অধিকার তোমরা কেন চাও? ইসলাম বলে নারী অগ্রাধিকার, নারী পাবে বেশি, নারীর সম্মান বেশি। আর তারা বলে না, নারীর সম্মান বেশি হবে কেন, নারীকে আমরা সমান অধিকারে এনে, একজন পুরুষ যেমন রড মিস্ত্রি, সে রোদের তীব্রতায় ছাদের উপর দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করে, মাথার ঘাম পায়ে জড়ায়, আমরাও চাই নারীরা পুরুষের মতো কাজ করবে। এ ধরনের বেয়াকলি বেআহম্মকি কথা কেন বলছে তারা সমাজে? এগুলো তাদের এই কথার কোনো যৌক্তিকতা নেই। মোহতারাম হাজরিন, তসলিমার যখন সে দেশ ছেড়ে পালিয়ে গেল সুইডেনে, এর কিছুদিন পরে আমাদের দেশে একটা সংসদ নির্বাচন হয়েছিল। এই সংসদ নির্বাচনে ফরিদা রহমান নামে এক মহিলা এমপি হয়েছিল। সে যখন এমপি হয় তখন সে বলেছিল যে তসলিমা তো কোরআনকে অস্বীকার করেছে, কোরআনের বিরোধিতা করেছিল, কিন্তু আমি কোরআনের বিরোধিতা করব না, কিন্তু আমরা যখন মিরাজ বন্টন করব, পৈতৃক সম্পত্তি যখন আমরা বন্টন করব, তখন নারী পুরুষকে আমরা সমান অধিকার দিব, নারী এবং পুরুষকে আমরা এক সমান অধিকার দিব। কারণ আমরা কোরআনকে মানলাম, কোরআন নারীকে এক ভাগ দিয়েছে, পুরুষকে দুই ভাগ দিয়েছে, কারণ পুরুষের খরচের খাত অনেক বেশি, নারীর কোনো খরচের খাত নাই। আমরা বন্টনের সময় আমরা সমানই দিব, কারণ সমান দিলে তো কোনো গুনাহ নেই। তার যুক্তি ছিল সমান দিলে কোনো গুনাহ নেই। আচ্ছা, এই ফরিদা রহমান, এই মেয়ে লোকটি কি সে কোরআন পড়েছে? কোরআন বুঝেছে সে? সে কি জানে যে কোরআনের এই আয়াতের বিরোধিতা যদি আমরা করি তাহলে গুনাহ হবে কিনা? জানে না। এই আয়াতের এই বিধান যখন আল্লাহ বর্ণনা করলেন, এরপর আল্লাহ বলতেছেন তিলকা হুদুদুল্লাহ। আল্লাহ বলেন এগুলো হলো আমি আল্লাহর হুদুদ, আমি আল্লাহর সীমানা, আমি আল্লাহর নির্দেশ আমি তোমাদেরকে দিলাম। ওয়া মান ইয়াতাআদ্দা হুদুদাল্লাহি ইউদখিলহু নারা জাহান্নামা নারান খালিদান ফিহা। আল্লাহ বলেন আমি আল্লাহর আদেশের বিরোধিতা যে করবে, আমি আল্লাহর আদেশের অবাধ্যতা যে করবে, ইউদখিলহু নারান খালিদান ফিহা, সে চিরস্থায়ী জাহান্নামে যাবে, জাহান্নামে থাকবে, জাহান্নাম থেকে বের হওয়ার কোনো সুযোগ নাই। তার মানে এই যে আল্লাহ যে বিধান আমাদেরকে কোরআনে দিলেন, এই বিধানকে যদি না মানি, অস্বীকার যদি আমি করি, তাহলে আমি আর মুসলমান থাকবো না, আমি কাফের হয়ে যাব, আমি চিরস্থায়ী জাহান্নামী হয়ে যাব। এই ফরিদা রহমান সে বলে কোনো গুনাহ নেই। আচ্ছা, গুনাহ নেই সে জানে, আর কোরআনে আল্লাহ কি বলতেছেন? 13 নম্বর 14 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন এটা আমার নির্দেশ, আমার নির্দেশের অবাধ্যতা যে করবে সে চিরস্থায়ী জাহান্নামে থাকবে। সে বলে কোনো গুনাহ নেই। সাবধান মুসলমান, ওলামায়ে কেরামের কথা ছাড়া এভাবে ফেসবুক ইউটিউবে এক এক মানুষের কথাবার্তা আপনারা শুনবেন, সে বলবে কোনো গুনাহ তো নেই, তার কথা মেনে নেবেন, এগুলো করা যাবে না। কোনো কথা কানে আসলে সেটা আলেমদের সাথে আলোচনা করতে হবে। হুজুর এই কথাটা শুনলাম, এই কথার বাস্তবতা, এর সততা কতটুকু, একজন আলেম আপনাকে কোরআন থেকে বলে দিবে সাবধান, এটা তো সে আপনাকে বিষ পান করিয়েছে, কিন্তু আপনি তো বুঝতেছেন না। এই জন্য মোহতারাম হাজরিন, তসলিমার বিরুদ্ধে যেভাবে গণ আন্দোলন চালু হয়েছিল, আগামীকাল সোহরাওয়ার্দী ময়দানে বাংলাদেশের মুসলিম জনতারা একত্রিত হবে এই নারী সংস্কার কমিশনকে বাতিল করার জন্য। আমরা যার যার সাধ্য অনুযায়ী সেখানে উপস্থিত হব তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন। গোটা দেশ থেকে মুসলমানরা সোহরাওয়ার্দী উদ্যানে আগামীকাল একত্রিত হবে। 9টা থেকে 1টা পর্যন্ত এই অনুষ্ঠান চলবে, এই আন্দোলন চলবে। আমরা যার যার সাধ্য অনুযায়ী আমরা সেখানে গিয়ে উপস্থিত হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন। আমিন।